ওয়াও, সুবহানাল্লাহ। দেখুন দর্শক, 35 কেজি দুধ হয় এই গরুটির, 35 কেজি দুধ হয়। দেখুন দেখুন দর্শক, গরুটা দেখায় ভাইয়ের, আশিক ভাইয়ের কালেকশন, সেই কালেকশন, আশিক ভাইয়ের কালেকশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো দর্শক, আমরা এখন চলে আসছি দেওহাটার দুগ্ধ জাতের গরুগুলো দেখানোর জন্য, গরুর দরদাম এবং গরুগুলো কি ধরনের, কি জাতের গরুগুলো আজকে বেশি পরিমাণে আজকে হাটে উঠেছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন সুন্দর সুন্দর গরু সামনে হাঁটিয়ে হাঁটিয়ে দেখানো হচ্ছে গ্রাহককে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা দেখানো হচ্ছে হাঁটিয়ে, আর এই পাশেও আরেকটি গরু হাঁটিয়ে রাখা হচ্ছে। আমরা এই আশিক ভাইয়ের সাথে আজকে কথা বলবো। আশিক ভাই আজকে কতগুলো গরু নিয়ে এসছে? আশিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা গরু নিয়ে আসছেন আশিক ভাই?
নিয়ে আসছি ভাই 6টা।
বিক্রি কি হয়েছে?
হ্যাঁ, বিক্রি করছি একটা।
একটা বিক্রি হয়েছে আর পাঁচটা রয়ে গেছে। দেখুন আশিক ভাই আজকে আশিক ভাইয়ের কালেকশন, গরুর কালেকশন আমরা দেখাচ্ছি। এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো ক্রস জাতের না ভাই?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান আছে। এটা কেমন দরদাম হচ্ছে?
এটার দাম হচ্ছে 1,55,000 60।
1,55,000-60। দর্শক দেখুন আশিক ভাইয়ের এই যে গরুটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চা সহ 1,55,000-60 এটা দরদাম হচ্ছে। আশিক ভাই আজকে যে গরুটা নিয়ে আসছে। আশিক ভাই আপনার আর গরুগুলো কোথায় ভাই? আপনার আর গরুগুলো কোথায়?
ওই যে ওই যে ওই যে ওই দুইটা আছে, এই যে না আছে, ওই যে ওইগুলো করে।
এই তিনটায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের এই আর একটা গরু দেখায় আপনাদের, আশিক ভাইয়ের কালেকশন। এটা এটা কেমন দরদাম হচ্ছে ভাই? এটা কেমন দরদাম হচ্ছে ভাই?
এটা 2,25,000-30 দাম হইতেছে।
এটা দুধ দেয় কতটুকু? এটাই 20-22।
এটা দুধ 20-22।
আচ্ছা, দুইটা নে দর্শক, দুইটাই 20-22 লিটার দুধ দেয়। ষাঁড় বাচ্চা না এটারও? আমরা দর্শক আশিক ভাই যে গত হাটে বলেছিলাম যে আশিক ভাইয়ের আজকের কালেকশনগুলো আপনাদের দেখাই যে আজকে কি ধরনের। এটার বকনা না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, দেখুন এটার বকনা, আর এই যে এটা হচ্ছে এটার বাছুর। দেখুন দর্শক, বাছুর থেকে কোথায় যাইতে চায় না। এটা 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 কেমন দুধ হয়?
এটা দুধ সকালে 11-12,
11-12 না? আর দুইটা না? আর বিকালে 6-7 হয়, 18-19 কেজি দুধ হয়।
বিকেলে 6-7, বিকেলে 18-19।
এটা কেমন দরদাম হচ্ছে?
এটা হইতেছে ওই একই দাম হইতে 2 লাখ
2 লক্ষ, 2 লক্ষ 20-25। আচ্ছা আচ্ছা, এটাও 2 লক্ষ 20-25 দাম হচ্ছে আজকে। আশিক ভাইয়ের কালেকশনগুলো সেই সেই ছিল দর্শক। দেখুন 2 লক্ষ 20-22-এর কোনটা? ওইটা না? আচ্ছা দর্শক, আমরা আশিক ভাই আরেকটা কালেকশন দেখাই, এই পাশের কালেকশনটা। ও ওয়াও, সুবহানাল্লাহ। দেখুন দর্শক, 35 কেজি দুধ হয় এই গরুটির, 35 কেজি দুধ হয়। দেখুন দেখুন দর্শক, গরুটা দেখায় ভাইয়ের, আশিক ভাইয়ের কালেকশন, সেই কালেকশন, আশিক ভাইয়ের কালেকশন আজকে সেই দেখাচ্ছি দর্শক। 35 কেজি দুধ হয়। দেখুন এটার আমি হাঁটা নিতে দেখাই দর্শক, এটার ওলানটা দেখুন দর্শক, দারুণ একটি আজকের সেরা গরু, আজকের হাটের সেরা গরু দেখাচ্ছে আপনাদেরকে। 35 কেজি এটার দুধ দেয়। এটা কেমন দরদাম হচ্ছে কেমন? নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
লাখ 20।
আর 3,20,000 না? দর্শক দেখুন 3,20,000 টাকা ভাইয়ের। দেখুন ওলানটা হাঁটে হাঁটে দেখাচ্ছি দর্শক, দেখুন কলার মতো। আজকে আশিক ভাইয়ের কালেকশন আমি আপনাদেরকে প্রত্যেক হাটে দেখিয়ে থাকি। আজকে <laughs> এটা কেমন দরদাম হচ্ছে ভাই?
হাত কাঁপানো গরু ভাই।
হাট কাঁপানো গরু না? আজকে আশিক ভাইয়ের সেরা কালেকশন, আমরা দেওহাটা হাটের আজকের সেরা কালেকশন, 35 লিটারের উপরে দুধ হয়, হাট কাঁপানো গরু নিয়ে আসছে আজকে আশিক ভাই। তো আশিক ভাই, এটা কি দরদাম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কত বলছে?
45 দাম আছে, 2,40,000-45।
2,40,000-45। আপনার বিক্রি করবেন কেমন হলে?
65 দিলে দিয়ে দেন ভাই,
দর্শক আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা আশিক ভাইয়ের সাথে যদি সরাসরি কথা বলতে চান, আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেক হাটেই তা ওনার নাম্বার দিয়ে থাকি। তো আজকে আমরা ভিডিওর মধ্যে হ্যাঁ হ্যাঁ নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আপনার নাম্বার তো আমার কাছে আছে, সেভ করাই আছে আশিক ভাইয়ের নাম্বার আমরা আজকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
নাম্বার দিয়ে দেন।
দেখুন এটার ওলানটা দেখুন দর্শক, একদম মানে কলার মতো মোটা একদম ওলান। আজকের হাটের সেরা কালেকশন আমরা দেখাচ্ছি। আজকে এই হাটের মধ্যে 35 লিটার দুধ হয়। ওই যে আরেকটা গরু, এটা কেমন দরদাম হচ্ছে ভাই?
এটা দাম হয়েছে 1,75,000-80 দাম হইতেছে।
1,75,000-80 না? ওটার বাছুর কোনটা এটা? আচ্ছা ইনশাল্লাহ ভাই, আপনারা আমি ইনশাল্লাহ চেষ্টা করি যে আপনার সব কালেকশনগুলাই দেখানোর জন্য। আমি আপনার নাম্বার দিয়ে দেই। আচ্ছা ভাই ইনশাল্লাহ আল্লাহ বিক্রিও দিবে ভালো, কারণ আপনার কালেকশন ভালো থাকলে গ্রাহক আসবে অবশ্যই, আপনার কাছে খুঁজে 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 নিবে আপনাকে যে আশিক ভাই কই আছে, আশিক ভাইয়ের দরকার।
ভালো ভাই,
দর্শক আজকে এই শেষ সেরা কালেকশনটা দেখি আমরা আরো দেখাচ্ছি। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক চলুন আমরা আরো কিছু হাম্বা ভিলেজ হাট, হাম্বা ভিলেজ হাট
আমরা ভিলেজ
হাট। দর্শক আমরা আশিক ভাইয়ের কালেকশন নিলাম, আমরা আরো কিছু কালেকশন দেখাই, আজকের সেরা সেরা কালেকশনগুলো দেখাচ্ছি। তো আজকের হাটের সেরা কালেকশন ছিল এটা আমার। দেখুন আমি এটার আজকে ওলান দেখেই মানে বানটা দেখেই মনটা ভরে গেছে দর্শক। চলুন দর্শক আমরা আরো কিছু দেখাই এই পাশে। এই যখন হাঁটিয়ে হাঁটিয়ে দেখাচ্ছে, এই যে একটি গরু দেখানো হচ্ছে, এটা দেখাই আমরা। দেখুন এই পাশের গরু, আমরা আরিফ ভাইয়ের কিছু কালেকশন দেখাবো আজকে। আরিফ ভাই কি দুগ্ধজাতের গরুগুলো নিয়ে আসছে। আরিফ ভাই আমরা আশিক ভাইয়ের গরু কালেকশন দেখালাম, আমরা আজকে আরিফ ভাইয়ের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছি আরিফ ভাই অনেক তিনটা গরু নিয়ে আসতে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আরিফ ভাইয়ের কালেকশন, আমরা সেই গরুগুলো দেখাই। আরিফ ভাই আজকে কি জাতের গরুগুলো নিয়ে আসছে, সুন্দর সুন্দর গরু। এটা হয়তো দরদাম হচ্ছে, একটু জানার চেষ্টা করবো। আরিফ ভাইয়ের কালেকশনও এই হাটে সেরা থাকে। এখানে দুধ দহন করে দেখানো হবে। হ্যাঁ দেখুন দুধ দহন করে দেখানো হবে, আমরা সঙ্গে থাকুন দর্শক, আমরা সরাসরি দেখাবো কিভাবে দুধ দহন করা হয়, এটা তুলে ধরার চেষ্টা করব। আরিফ ভাই আজকে দুধ দহন করে দেখাবে। দর্শক আমরা একটু ছায়ায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো। এই গরুটা বিক্রি করবে, তো দুধ দহন করবে, তার আগে আমরা সেটাই তুলে ধরবো। দেখুন ওলান দিয়ে, অর্থাৎ বান দিয়ে, আমরা বলি বান বা ওলান অনেকে বলে থাকে, দুধ জোরে জোরে পড়ছে। আমরা একটু জানবো, এটা দহন করা হবে, সঙ্গে থাকুন দর্শক। আমরা এই পাশে নিয়ে আসবে হয়তো। দেখুন এই যে রোদ্রে নিয়ে যাচ্ছে দর্শক, এটা কিন্তু গরুর ছায়ায় নিয়ে যাবে। দেখুন বাছুরের সাথে সাথে যাচ্ছে। দেখুন দর্শক, সাথে যান, সাথে যান। কেমন আছেন ভাই? কেমন আছেন? ওটা কেমন কেমন টাকায় গেল?
ওটা 200 বাঁচা আছে দাদা।
200 না? আচ্ছা দর্শক, আমরা একটু চলুন এটা কতটুকু দুধ দেয় আজকে আরিফ ভাইয়ের কালেকশনটা দেখায় আপনাদেরকে। ওই হ্যাঁ, আরিফ ভাইয়ের কালেকশন নিয়ে যাবে। আরিফ ভাই কি আজকে এই তিনটা নিয়ে আসছে? দুইটা ব্যাগ বিক্রি হয়েছে না? এই আর দুইটা রয়েছে, টোটাল 5টা নিয়ে এসেছে। আমার আরিফ ভাই বলছে 5টা নিয়ে আসছি। দর্শক আমরা চলুন আরিফ ভাই যে দুধ দহন করবে আমরা সেটা একটু দেখাই। আজকে এই হাট থেকে আমরা দুই ব্যাপারীর নাম্বারই দিয়ে দিব। এখানে দেখুন দুধ দহন করা হচ্ছে, একটু দেখাই আপনাদেরকে আরিফ ভাইয়ের কালেকশনগুলো। এ হচ্ছে দাঁড়িয়ে আছে আরিফ ভাই, এখানে দুধ দহন করা হচ্ছে। দেখুন বিক্রি হয়ে যাবে। মেয়ে ভাই আমরা একটু এই পাশে দাঁড়াই। দেখুন দেখুন আরিফ ভাইয়ের কালেকশন আজকে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরিফ ভাইয়ের কালেকশন, দুধ দহন করা হচ্ছে। দর্শক, প্রিয় দর্শক, এটা হচ্ছে আরিফ ভাইয়ের কালেকশন। আমরা আরিফ ভাইয়ের কতটুকু লিটার দুধ হবে সেটা দেখানোর জন্য আপনারা যদি কেউ দুগ্ধজাতের গাভী নিতে চান, আমি আরিফ ভাইয়ের নাম্বারও দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, দেখান। প্রিয় দর্শক দেখুন ভাই দুধ দহন করে দিচ্ছে। আমরা দেখবো এটা কত লিটার দুধ হয় টোটাল। 11-র উপরে দ্বিতীয়টা নিয়ে 11 লিটার দুধ হয়।
এর মধ্যে আছে 1400। গরু ভয় করে সাঙ্গা ওঠে।
এটা বললে আগামী খানা না।
প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ শেষ পর্যন্ত থাকবো আরিফ ভাইয়ের গরুটা বিক্রি হওয়া পর্যন্ত, যেহেতু 2 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে এই গরুটা।
পানি আরে
আগে পুরা করেন, আগে
বেচছি তো, না বেচলে এটা না বেচলে
হাল ফালে দেন। এত কথা কোন কে?
থাকবো না, ধরে নেন। আল্লাহ চলবো না, আল্লাহ কিচ্ছু করবো না, কোনো কিছুই বলে না।
ওটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যে গরুটা দেখাবো, এই যে দেখুন অনেক বড় একটি ওলানের। তবে আমরা বাজারে সেরা গরুটা দেখালাম, এবার সেকেন্ড গরুটা দেখাই। গরু ছোট হলে কি হবে, কিন্তু দুধে ভরপুর এই গরুটা। আপনারা ওলান দেখে বুঝতে পারছেন কিনা কত বড় ওলান এই গরুটার, দেখুন। আর এটা 2 লক্ষ এরকম দরদাম বলছে বিক্রেতা। দেখুন 2 লক্ষ দরদাম বলছে এই গরুটার। আজকের সেই কালেকশন ছিল এটা। দেখে ইয়ে দেখুন, এই যে গরুটা, এটার 25 লিটার দুধ হয় এই গরুটার। এটা 2 লক্ষ পর্যন্ত দাম হয়, মানে বিক্রেতা বলছে 2 লক্ষ টাকা। গরুটা ছোট হলো, দুধে ভরপুর এই গরুটা। এই পাশেও দেখতে পাচ্ছি অনেক গরু দেখানো হচ্ছে। 38,000 টাকা। এটা
38,000 টাকা কিনলাম, 1,38,000।
এটা না ওই নিয়ে যাচ্ছে দর্শক, ওইটা 1,38,000 টাকা কিনে নিল, ওই যে গরুটা নিয়ে গেছে। দেখুন দর্শক, এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি, দরদাম হচ্ছে, গ্রাহক দাম বলছে। তো আজকের সেরা সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। দেখুন এই যে গরুটা দেখালাম, পাশাপাশি এটাও দাম এলাম। এটা কি এটার কি দাম হয়েছে ভাই? মে ভাই, এটা সর্বশেষ দাম হয়েছে কত?
ভাই
এটার কত দাম হয়েছে সর্বশেষ?
এটা 80, 85, 90 এবার দাম পাচ্ছি দাদা।
80, 85, 90। এটা দুধ দেয় কতটুকু?
এটা সকালবেলা 12 13 কেজি সকালবেলা, একবারে ফ্রিজিয়ান 100।
12-13 কেজি। এটা কি ফ্রিজিয়ান না ক্রস? ফ্রিজিয়ান 100, 12-13 কেজি। দুইটা নে কতটুকু হয়?
মানে যে দুই বেলা 15-16 কেজি দুধ।
দুই বেলা 15 কেজি। আচ্ছা, ওই বিকালবেলা একটু কম হয়, সকালবেলা বেশি হয়। আচ্ছা, 15-16 কেজি দুধ হবে এটার। 1,80,000 পর্যন্ত দাম হয়েছে দর্শক। দর্শক, চেষ্টা করি যে আপনাদের ভাইদের সাথে কথা বলে তাদের সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার চেষ্টা করি। দেখুন এই যে এই পাশেও, আর এই পাশটিতে কিন্তু ছাগলের হাট। দেখুন এখানে আবার ছাগলও দেখতে পাচ্ছি, মা ছাগল সহ বাচ্চা ছাগল, একটা ছাগল দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।